আসলে শহরে আমরা থাকি জীবিকার তাগিদে।
এই ছুটিটা হচ্ছে গিয়ে মা বাবার প্রতি একটা আকর্ষণ আর পরিবারের প্রতি সব থেকে বড় একটা আকর্ষণ। আর
ভোগান্তি আছে, ওই যে টিকিট কাটার একটা ভোগান্তি, টিকিট পাওয়া যায় না। অনেক ভালো লাগছে, অনেক দিন প্রায় এক মাস পরে নানু বাড়িতে যাচ্ছি, অনেক ভালো লাগছে ঈদ করতে।
যাবেন কোথায়?
ভাঙ্গুড়া, I mean Boral ব্রিজে নামবো আমরা, সিল্ক সিটিতে যাচ্ছি।
কয়দিন থাকবেন?
প্রায় 10-15 দিনের মতো। 15 তারিখে ব্যাক করব। আমরা এক মাস আগে গিয়েছিলাম, আবার এক মাস পরে যাচ্ছি।
ঈদ যাত্রা এখন তো একটু মানে ভোগান্তি কম।
ভোগান্তি আছে, ওই যে টিকিট কাটার একটা ভোগান্তি, টিকিট পাওয়া যায় না, অনেক কষ্ট ম্যানেজ করতে হয়। সব মিলিয়ে খুব ভালো লাগছে, সবাই যাচ্ছে নানু বাড়িতে, আর খুব ভালো লাগছে।
এত আগে যাওয়ার কারণটা?
স্কুল ছুটি হয়ে গিয়েছে তাই।
পরে আমরা গ্রামে যাচ্ছি, খুবই ভালো লাগছে। আর হচ্ছে আমাদের গ্রামে আমরা সব কাজিনরা একসাথে এবার হব, খুবই মজা হবে এবার ঈদে। সবসময় আমরা ঈদে যাই আমরা, প্লাস প্রতি মাসে মাসে যাওয়া হয়। আর হচ্ছে ট্রেনে যাওয়ার আলাদাই একটা মজা আছে।
ঈদের ছুটি তো সবার কাছেই মূল্যবান, সবাই চায় ঈদের ছুটি। তো ঈদের ছুটি নিয়ে আর কিছু বলার নেই, পরিবারের সাথে ঈদ করা খুবই আনন্দমূলক।
এত আগে যাচ্ছেন?
এটা আগে হচ্ছে গিয়ে ভার্সিটি বন্ধ দিয়ে দিছে, হচ্ছে আমার বৃহস্পতিবারে ক্লাস নেই, তো আজকে ক্লাস করে চলে আসলাম আর কি। তো 2 দিন ছুটি বেশি পাওয়া আর কি আমার।
মানে কতদিন থাকবেন চিন্তা আছে?
14 তারিখ পর্যন্ত থাকবো আর কি। শৈশবের কথা সবসময় মনে পড়ে, বিশেষ করে হচ্ছে গিয়ে মা বাবা ছাড়া থাকাটা খুব কষ্টকর। এই ছুটিটা হচ্ছে গিয়ে মা বাবার প্রতি একটা আকর্ষণ আর পরিবারের প্রতি সব থেকে বড় একটা আকর্ষণ আর কি।
এটা সব মিলে খুবই আনন্দদায়ক এবং পরিবারের সাথে ঈদ করতে যাচ্ছি প্রায় একটি বছর পর। হ্যাঁ, এটা ছেলে মেয়েদের নিয়ে যাচ্ছি, আসলে খুবই আনন্দের। হ্যাঁ, এটা একটা বছর বা আবার কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করছি। হ্যাঁ, আর ট্রেন জার্নি তো কমফোর্টেবল।
মানে অনেক আনন্দ লাগতেছে, গিয়ে ঘুরবো, মজা করবো।
বাড়ি কাছাকাছি, দুই বাড়িতে আমরা ঘুরবো,
বিভিন্ন জায়গায় ঘুরবো, মজা করবো। অনেকদিন আগে যাইতেছি, ভালো লাগতেছে।
আসলে এক্সাইটমেন্ট বলতে আমি যেটা বলবো আর কি, এটা তো অনেক বেশি। কারণ হচ্ছে দেখা যাচ্ছে আমরা বাড়িতে যাচ্ছি, গ্রামের বাড়িতে, আমরা শহরে থাকি, শহরের চেয়ে আমাদের গ্রামেই ভালো লাগে। আসলে শহরে আমরা থাকি জীবিকার তাগিদে, সরি, বাচ্চা কাচ্চা সবাই এখানে পড়ালেখা করে, আমরা এখানে আছি। আমার মনে হয় শহরের চেয়ে গ্রামেই ভালো বেশি আর কি। ঈদে আমরা গ্রামেই ঈদ করতে পছন্দ করি।
আসলে অ্যাক্সিডেন্ট লাগছে কি, ধরেন একটানা 10 দিন ছুটি, আমরা সাধারণত এতগুলো ছুটি পাই না। তো ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এখন কথা হচ্ছে যে আমরা শিকড়ের টানেই যাই, আমাদের ঢাকার ফ্ল্যাট আছে, ওখানেও গ্রামের বাড়ি, তারপরে শিকড়ের টানে যেতেই হয়। আর ঈদটাও তো একটা মাধ্যম, তাই না? তো আমি তো যাব না, আমার এই যে ফ্যামিলি যাচ্ছে ওদের আগে পাঠিয়ে দিচ্ছি, আমি যাবো 9 তারিখে। তো আমরা খুব ভালো লাগছে আর কি। মোটামুটি স্টেশনের পরিবেশও চমৎকার, এখন খুব ভালো একটা ব্যবস্থাপনায় চলে আসছে। অন্যবার তো টিকিট কাটা অ্যাকচুয়ালি আমরা 3 তারিখে টিকিট কেটেছি স্বচ্ছন্দে, কিন্তু 4 তারিখে টিকিটটা পাইনি। 4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত কোনো টিকিট একদম 10 মিনিট না, 7-8 মিনিটের ভিতর সব টিকিটই চলে গেছে।